এখন দাঁড়িয়ে রয়েছি কাজলাগড় রাজবাড়ির যে বহু বছরের পুরনো রাজবাড়ির যে মন্দিরটি ছিলেন কিষণজির মন্দির, এখানে রাধাকৃষ্ণের পুজো হতো, সেই মন্দিরের অবস্থাও ঠিক রাজবাড়ির মতো হয়েছে। তো চলুন একবার রাজবাড়ির ভিতরটা একবার কিছুটা দেখে নিই, চলুন। আর এই হচ্ছে কাজলাগড় রাজবাড়ি। আমার ডিটেলস ভিডিওতে এর পুরো অংশটাই আসবে, আপনারা নিশ্চয়ই সেটা দেখে নেবেন একবার। আর এই যে রাজবাড়ি, এই রাজবাড়িটি পড়ে আপনার দীঘা পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে দীঘা যাওয়ার পথে বাজকুল স্টপেজ, সেই বাজকুল স্টপেজে নেমে কিছুটা 5 কিলোমিটার, হার্ডলি 5 কিলোমিটার এলেই আপনি এই রাজবাড়ির অংশে চলে আসতে পারবেন রাজবাড়িতে। এবং এর এরিয়া অনেকটাই বড়। আর সত্যি রাজবাড়ি দিনের বেলায়, মানে আমি যে যখন এসেছি এখানে আর কেউ নেই, ফাঁকা একা, মানে রাজবাড়ির এগুলো দেখে আমার নিজেরই গা ছমছম করছে। এবং রাত্রে এলে তো মারাত্মক ব্যাপার হবে। আর সেই জন্য এবং কিছু জিনিস, কিছু ঘটনাও রাজবাড়ির রয়েছে, স্থানীয় লোকেরা বলছে কিছু, যে কিছু অলৌকিক জিনিসপত্র এখানে মাঝে মধ্যে শোনা যায়, দেখা যায় রাত্রেবেলা। তো সেই জন্যই মানে যখন আমি রাজবাড়ির ভিতরটা ঢুকছি, সত্যি আমার গাটা ছমছম করছে, আর কেউ নেই, ফাঁকা, একাই, মানে এই সময় কেউই নেই, আমি একাই ঢুকেছিলাম। ঢুকলাম, দেখলাম, এবং উপরে ওঠা যায় সেটাও চেষ্টা করেছিলাম, সিঁড়িগুলো ভেঙে গেছে। ঠিক আছে, চলুন, ডিটেলস ভিডিও আসছে, ডিটেলস আপনারা রাজবাড়ির বাকি অংশগুলো দেখে নেবেন। Thank you, ধন্যবাদ।